লামিছা এবং সোহাগের প্রেম কাহিনী নিয়ে যারা কলেজে পড়ে, যারা স্কুলে পড়ে, তারা যদি অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নিয়ে থাকে, তারা কি বলবে? আমিও লামিসার মতো অনলাইনে ফুটফুটে স্পষ্ট আওয়াজে বলবো, সোহাগকে ছাড়া বাঁচবো না। তো লামিসার প্রেমের সমর্থন করলে কি হবে? আপনার বোন, আপনার ভাই, আপনার স্কুলের শিক্ষার্থী, তারাও এক সময় এমন প্রেমে জড়াবে। তাই লামিছা যেহেতু এতটা এগিয়ে গেছে, তার সতীত্ব যেহেতু সোহাগকে দিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা চাই সোহাগকে নিয়ে সংসার করুক, কিন্তু পরবর্তী সময় লামিয়াকে যেন কোনো মেয়ে, কোনো ছেলে অনুসরণ না করে, এই সোহাগকে যেন কোনো ছেলে অনুসরণ না করে। আপনি কোটিপতি বাবার একটা মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক করবেন, কোটিপতি হয়ে যাবেন, কোটিপতি মেয়ের জামাই হবেন, কিন্তু মনে রাখবেন, টাকা দিয়ে মান সম্মান কেনা যায় না। আমাদের এই দেশে কোটি কোটি টাকার মানুষ ছিল, কোটি কোটি প্রশাসনের লোক তাদেরকে স্যালুট করতো, সম্মান করতো, ভালোবাসতো, কিন্তু তারা পালিয়ে গেছে। তাদের মেয়েকে, বউকে, ছেলেকে অন্য সব মানুষেরা টুকার মতো মূল্যায়ন করতেছে। এই টাকার কি মূল্য? তুমি কোটিপতি মেয়েকে বিয়ে করে কোটিপতির বাড়ির জামাই হবা, তুমি যদি তার যোগ্যতার সমান না থাকো, তুমি তেমন সম্মান পাইবা না। সুতরাং কোটিপতি পরিবারে বিয়ে করে জামাই হওয়ার স্বপ্ন দেখা চাইতে আপনি খড়কুটার মাটির ঘরে একটা মেয়েকে নিয়ে তোমার সমান লেভেলের সংসার করো, অনেক সুখ থাকবে। বড়লোক পরিবারে বিয়ে করবা, বড়লোক পরিবারের স্ট্যাটাস তোমার সঙ্গে মিলবে না। সুতরাং সম্পর্ক করার পূর্বে সোহাগের মতো প্রত্যেকটা ছেলেকে ভাবতে হবে যে কেমন পরিবারে সে সম্পর্ক করবে। সম্পর্ক করলে যে একেবারে শারীরিক সম্পর্ক জড়িয়ে পড়তে হবে, এটা তাদের ভালোবাসা একটা অসৎ চিন্তা ভাবনা। একটা কথা আছে না, অপবিত্র আনন্দের চেয়ে পবিত্র বেদনাও মহৎ। সুতরাং বিয়ের পূর্বে হোক, বিয়ের পরেই হোক, তোমরা যে সতীত্ব একজন অপরকে দিয়ে দিয়েছো, সেটা প্রেম করে দেওয়াটা উচিত না। তারপরও দেখবা 1 মাস 2 মাস পর একটা কলেজ পড়ুয়া মেয়ে বলবে ওই বাড়িতে অনশন করছে, কেন ছেলে বিয়ে করছে না। লামিসার ক্ষেত্রে এমনটাই ঘটেছে, মেয়ের পরিবার থেকে বিয়ে দিচ্ছে না, ছেলে পালিয়ে নিয়ে বিয়ে করেছে। হয়তোবা অপেক্ষা করতে পারতো। হ্যাঁ, একটা কথা আছে ভাই, ওরা ভুল করে ফেলছে, ভুল তো ভুলেই, এমন ভুল যেন সোহাগের মতো, এমন ভুল যেন লামিসের মতো আর কোনো মেয়ে না করে। তোমরা প্রেম করবা, সম্পর্ক করবা, ওকে, অনৈতিক সম্পর্কে জড়ানো যাবে না, শারীরিক সম্পর্কে জড়ানো যাবে না। প্রয়োজনে তোমার পরিবারকে জানাও, দুই পরিবারের সম্মিলিত প্রচেষ্টা যদি হয় হবে, নয়তো নাই। কিন্তু যদি তোমার কপালে থাকে, তাহলে অবশ্যই কোনো না কোনোভাবে সে আসবে। তবে লামিস এবং সোহাগকে অনুসরণ করা উচিত নয়।